রমজান মাস ইবাদতের বসন্তকাল। হাদিসের ভাষায় শাহরুল আজিম, শাহরু মুবারাকাত। রমজান মাস বিশেষ বৈশিষ্ট্যে অনন্য। এ মাসে কোরআন নাজিল হয়। হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ লাইলাতুল কদর এই মাসেই। শয়তান বন্দী থাকে এই মাসে। মহান আল্লাহর রহমত, মাগফিরাত ও নাজাতের মহিমায় সমুজ্জ্বল। এ মাসেই যথাক্রমে জাবুর ছয়, তাওরাত এক, ইনজিল বারো রমজান মাসে অবতীর্ণ হয় এবং এই রমজান মাসে আল্লাহর মুমিন বান্দারা মন প্রাণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন। কিন্তু শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। অন্য সময় শয়তান বিভিন্নভাবে আল্লাহর গোলামদের ধোকায় ফেলে খারাপ কাজে প্ররোচনা দেয়, কিন্তু রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে শিকলবন্দি করে রাখেন, যেন তার বান্দাদের কুমন্ত্রণা দিয়ে খারাপ কাজের ফাঁদে না ফেলতে পারে। শয়তান বন্দি থাকা সত্ত্বেও মানুষ খারাপ কাজ করে, কিন্তু কিভাবে আল্লাহর বান্দারা খারাপ কাজে লিপ্ত হয় যেখানে শয়তান বন্দি থাকে তারপরেও, এই সবকিছু আলোচনা করবো আজকের পর্বে। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার তথ্যময় ভিডিও থেকে আপনিও পৌঁছাতে পারেন বিশ্বের গভীরে। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। মানুষকে জান্নাতের পথ থেকে বিভ্রান্ত করে জাহান্নামের পথে পরিচালিত করা তার একমাত্র মিশন। সে সর্বদা মানুষকে অশ্লীলতা, হিংস্রতা ও পাপ কাজে নিমজ্জিত করে রাখে। কিন্তু বছরের কিছু নির্দিষ্ট সময় মহান আল্লাহর নির্দেশে শয়তানকে বন্দী করে রাখা হয়। হাদিস শরীফে এরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান উপস্থিত হয় জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সব দরজা বন্ধ করে দেওয়া হয়, দুষ্ট শয়তানদের শৃঙ্খলে আবদ্ধ করা হয়। এই হাদিস দ্বারা বোঝা যায় যে মহান আল্লাহ পবিত্র রমজান মাসে শয়তানের কার্যক্রমকে সীমিত করে দেন। ফলে তখন মুমিনদের মধ্যে আমলের আগ্রহ বৃদ্ধি পায়। তারা বহু পাপ থেকে নিজেদের বিরত রাখার চেষ্টা করে, যথাসম্ভব আল্লাহর ইবাদতে সময় কাটানোর চেষ্টা করে। তবে এর পরেও কেন রমজান মাসেও পাপাচার হয়, এই গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব দিয়েছেন বিজ্ঞ ওলামায়ে কেরাম। কাজী ইয়াজ রহমতুল্লাহ বলেন, রমজানে শয়তান শিকলে আবদ্ধ থাকার অর্থ আক্ষরিক ও রূপক উভয় অর্থেই হতে পারে। রূপক অর্থে এর দ্বারা উদ্দেশ্য হল রমজানে শয়তানের ধোঁকা প্রবঞ্চনা হার কমে যায়, অন্যায় কাজ কম হয় এবং মানুষের মধ্যে আল্লাহর বিধান পালনের প্রতি আগ্রহ প্রবল থাকে। আর আক্ষরিক অর্থে মানুষ পাপ করে দুই কারণে: এক, তার কুপ্রবৃত্তি ও বদ অভ্যাসের কারণে; দুই, শয়তানের প্ররোচনায়। রমজানে শয়তান বন্দী থাকলেও কুপ্রবৃত্তির কারণে মানুষ পাপ করে থাকে। এই হাদিসটি আল্লামা আইনি রহমতুল্লাহ ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। তার মতে শয়তানকে ওইসব রোজাদার থেকে দূরে আবদ্ধ রাখা হয় যারা রোজার আদব ও শর্ত সঠিকভাবে পালন করে, কিন্তু যারা সেসবের ধার ধারে না তাদের থেকে শয়তান আবদ্ধ নাও রাখা হতে পারে। কোনো কোনো হাদিস ব্যাখ্যাকারী বলেছেন, রমজানে সব শয়তানকে বন্দী করা হয় না, অতিরিক্ত দুষ্ট শয়তানকে বন্দী করা হয়। তাই অন্য শয়তানদের প্ররোচনায় মানুষ পাপ করে থাকে। আবার কারো কারো মতো রমজানের আগে কৃত পাপের প্রভাবে মানুষ পাপ করে থাকে। যেমন একটি লোহা দীর্ঘক্ষণ আগুনে রাখার পর তা থেকে বের করা হলেও বেশ কিছুক্ষণ তার প্রভাব বাকি থাকে। একইভাবে গাড়ির চাকা দীর্ঘ সময় চলার পর থামানো হলেও কিছুক্ষণ পর্যন্ত চলতে থাকে। ঠিক তেমনি এগারো মাসের পাপের প্রভাবে রমজানেও কারো কারো কাছ থেকে পাপ হয়ে থাকে। আর এভাবেই রমজান মাসেও শয়তান মানুষকে ধোঁকা দিয়ে থাকে।